তুলসীপুর ছিল ছোট একটি গ্রাম, যেখানে মানুষের জীবন কৃষিকাজের উপর নির্ভরশীল ছিল। কিন্তু সেই বছর এক ভয়ঙ্কর খরা নেমে এলো। মাসের পর মাস যাচ্ছে, কিন্তু কোনো বৃষ্টি হচ্ছে না। মাটি ফেটে চৌচির হয়ে গেল, ফসল শুকিয়ে গেল, আর গবাদি পশুগুলো কষ্টে দিন কাটাতে লাগলো। গ্রামের মানুষ দিশেহারা হয়ে পড়ল। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিল, সবাই মিলে আল্লাহর দরবারে প্রার্থনা করবে যেন তিনি তাদের জন্য বৃষ্টি বর্ষণ করেন। কোনো এক নির্ধারিত দিনে গ্রামের সবাই খোলা মাঠে একত্রিত হলো। ছোট বড়, নারী পুরুষ সবাই দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছিল। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল, রহমান নামে এক কৃষক একমাত্র ব্যক্তি যে ছাতা নিয়ে সেখানে উপস্থিত হয়েছিল। গ্রামের একজন বয়স্ক ব্যক্তি অবাক হয়ে রহমানকে জিজ্ঞাসা করলেন, রহমান, তুমি ছাতা নিয়ে এসেছ কেন? রহমান শান্ত গলায় উত্তর দিল, আমরা কি বৃষ্টির জন্য দোয়া করতে আসিনি? আমি জানি আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, তাই আমি প্রস্তুত হয়ে এসেছি। সেই মুহূর্তে সবাই নিজেদের বিশ্বাস নিয়ে ভাবতে লাগলো। তারা প্রার্থনা করতে এসেছিল, কিন্তু রহমানের মতো সত্যিকারের বিশ্বাস কি তাদের ছিল? অল্প কিছুক্ষণ পর হঠাৎ করে আকাশ কালো মেঘে ঢেকে গেল, ঠান্ডা বাতাস বইতে লাগলো, আর মুহূর্তের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। সবাই আনন্দে চিৎকার করে উঠল, খুশিতে নেচে উঠল, শিশুরা মাঠে দৌড়াতে লাগলো। রহমান ছাতাটা খুলে দাঁড়িয়ে থাকলো এবং মুচকি হাসল, কারণ সে জানত যে সত্যিকারের বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তাকে নিরাশ করে না।